কোটা সংস্কার আন্দোলনকারীদের সাথে সংহতি জানিয়ে রাজধানীর নয়াপল্টনে বিক্ষোভ মিছিল করেছে জাতীয়তাবাদী ছাত্রদল। মঙ্গলবার সকালে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মিছিল করে ছাত্রদলের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা। এর আগে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলন করে আন্দোলনকারীদের সাথে মাঠে থাকার ঘোষণা দেয় সংগঠনটির সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। এ সময় তিনি জানান, ছাত্রদল নিজেদের ব্যানারে নয়, বৈষম্য বিরোধী আন্দোলনের ব্যানারে মাঠে থাকবে। এ সময় আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগের নৃশংস হামলার প্রতিবাদে বুধবার দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করে ছাত্রদল।
আনুষ্ঠানিক সিদ্ধান্ত এই ইস্যুতে, এই কোটা প্রথা, কোটা বিরোধী আন্দোলনের ইস্যুতে ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের এই ব্যানারেই সর্বাত্মক অংশগ্রহণ করবে। সেখানে কে কি বললো সেটা আমাদের কোনো আসে না। আমরা আমাদের মতো করে তাদেরকে সহযোগিতা করে যাচ্ছি, সর্বাত্মকভাবে তাদের পাশে রয়েছি, সর্বাত্মকভাবে ছাত্রদল তাদের পাশে থাকবে।